সোনা বন্ধু রে বন্ধু, আজকে আইছি খেত বাচতাম 500 টেহা রুজে। ও বন্ধু রে, 500 টেহা লইয়া আমি বাজারে
ওই বেটা, খেত বাচতাছ না গান কইতাছ?
আর খেত বাচতাছি, দেখুন কত বন হইছে খেতের মাঝে, অত বন বাচুন না নাকি তা, হ্যাঁ?
আরে বেটা, ফাঁসে তো বন লইছে।
আর কই বন লইছে?
ওই যে।
হ্যাঁ, এটা বন লইছে, কত সুন্দর করে খেত বাচছি মিয়া, একটা বন না ফাঁসরা।
ভাই, তুই বাইর যা, তোর খেত বাচা লাগতো না, তোর টেহা পাইতে না, যা, বাইর যা।
এই মিয়া, এই, এটা কিতা কইন আপনে? টিয়া দিতেন না মানে সারা বেল কাম করে, অন কোন টিয়া দিতেন না? কারণ, কারণ না।
না, আইছি খেত বাচতো।
কারণ, কারণ, কারণ।
কিসে?
কিতা কইন না, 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 মানে তো সারাদিন আমি খেত বাচতাছি। বেল 4টা বাজে। আসর আজান দিলাম, বাজ যাম গা, ওয়ানে আয়া খেতের মধ্যে আয়া কই কাম হইছে না, টিয়া দিতেন না।
খেত বাচা ফাঁসে বনতা হ্যায়।
না, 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 ওয়ানে আমার জিম্মারে টিয়া
আরে বেটা, না, যা। টিয়া নি, যা।
আমার তো ধাক্কা মারছে।
যা, টিয়া না, যা।
এই, এই, এই,
টিয়া না, যা।
ভাই, সারাদিন আমার কাম করাইছে, বুঝছুন? ওনে বেলছে, সারাদিন ভাতও খাইছে না, বিড়িও দিছে না, ওনে বেলছে না, কবে না, খেত বাচা গেল হইছে না।
আরে ভাই, আমার কথা শুনুন ভাই। খেত বাচা ভাই, পিছে বনতা হ্যায়।
তোর বনতা হ্যায়, আর জিতে মানে তো। দেখো, আগে চলে, দেখো তুই।
ভাই, আমার দেখে আনছে, চলে দেখে আনছে আমারে।
আচ্ছা, টিয়া দিতাম না।
এই, তোমার কেন গিয়া? টিয়া দে না।
গরিবের উপর অত্যাচার করে।
তোমার লাগে বেটা। হ্যাঁ?
তুই কেলা?
এই, তুই আমি কেলা বানা না? এই, কেলা? আমি কেলা না? এই, টিয়া দে দিবি না।
ওইসে, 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 থাক ভাই, ভাই, টিয়া লাগতো না, থাক, থাক, মার দিয়ে রে। ও, বহুত হইছে, আমার আর টিয়া লাগতো না।
কে রে, টিয়া লাগতো না কে রে?
টিয়া লাগতো না, না, কি হইছে, মার খায় আসে, আসে, ওষুধ কিনবো না।
টিয়া তুলে যা। টিয়া তুলে যা।
না, না, আমার টিয়া লাগতো না।
হ্যাঁ?
আমার টিয়া লাগতো না, না, আচ্ছা ভাই, টিয়া লইতাছি।
এই, তোমারই করে? টিয়া লয় না দে।
আপনি যান গা, আমরা দুজনে মিলছি, যান গা, যান, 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 আমরা দুজনে মিলছি, যান গা। আপনি যান গা, যান ভাই, আমরাও যাই গা।
হ্যাঁ, তা কে আমার নিচে মাথা বের করতাম। অন হেরা মিলে করছে।
যান গা, যান গা। যান গা, যান গা, যান গা।